আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Alif sir, Alif commerce academy নাটোরের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি। আজকে আমরা শিখব H S C হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, যৌথ মূলধনী কোম্পানির মূলধন। চ্যাপ্টারের নাম কি? যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখন দেখেন অঙ্কটি এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে, অঙ্কটির নাম হচ্ছে সান কোম্পানি লিমিটেড। যেহেতু অঙ্কটা আমরা ভিডিওটা শর্ট করতে চাচ্ছি এই জন্য অলরেডি ক নাম্বার করে ফেলছি, আমি যদিও আপনাদের বুঝাবো এবং ক নাম্বারের অলরেডি আমরা জাবেদার ছকটা করে ফেলছি। তো অঙ্ক শুরুতেই আপনাদের জানাতে চাই, যারা এইচএসসি কমার্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য আলিফ কমার্স একাডেমিতে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ব্যাচ অ্যাভেলেবল, এবং যারা নিউ ফার্স্ট ইয়ার অনার্সে ভর্তি হবেন তাদের অগ্রিম প্রি বুকিং নেওয়া চলছে নতুন ব্যাচের জন্য। এছাড়া অনার্সে আপনারা জানেন যে বিবিএ অনার্সের নতুন সিলেবাস আসছে এবং নতুন সিলেবাসের আলোকে আলিফ কমার্স একাডেমিতে প্রত্যেকটা ইয়ারের আলাদা আলাদা ব্যাচ অ্যাভেলেবল আছে। যারা পড়তে চাচ্ছেন আলিফ কমার্স একাডেমিতে ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আসেন আমরা অঙ্কটি শিখি। বলা আছে সান কোম্পানি লিমিটেড প্রতিটি বিশ টাকা মূল্যের পঁচাত্তর হাজার শেয়ারে বিভক্ত। আচ্ছা আমরা একটু লিখি, দেখেন একটু সামারাইজ করি। প্রত্যেকটা শেয়ারের মূল্য কয় টাকা? বিশ টাকা। কত শেয়ার ছিল? পঁচাত্তর হাজার শেয়ার ছিল। এখন বলছে পনেরো লক্ষ টাকা অনুমোদিত মূলধন। এই বিশ গুণন পঁচাত্তর, তাহলে কত টাকা হচ্ছে? পনেরো লক্ষ টাকা হচ্ছে না? দেখেন পনেরো লক্ষ টাকা কি অনুমোদিত মূলধন। কোম্পানি এর বিশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে ইস্যু করে। আমরা জানি কি অবহার মানে কি মূল্য কমিয়ে দেওয়া, অবহার মানে কি মূল্য কমিয়ে দেওয়া। তাহলে শেয়ারের মূল্য ছিল দেখেন বিশ টাকার দশ পার্সেন্ট যদি আমরা করি তাহলে কয় টাকা হবে? দুই টাকা। আগে শেয়ারের মূল্য ছিল বিশ টাকা, এখন এখান থেকে দুই টাকা যদি আমরা মাইনাস করি তাহলে শেয়ার বর্তমানে বাজারে আমরা ছাড়ছি কয় টাকা করে? আঠারো টাকা করে। কোম্পানির সরি পনেরো হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল এবং সংশ্লিষ্ট আবেদনকারীদের মধ্যে বন্টন করে। কোম্পানি শেয়ার প্রতি দুই টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। দেখেন সাধারণত আমরা যে অঙ্কগুলো করি সেগুলোতে সাধারণত এরকম হয়ে থাকে, কখনো আবেদন আমি যা বিক্রি করতে চাই তাই আবেদন পাই, কখনো কি হয় আমি যা বিক্রি করতে চাই তার চেয়ে বেশি আবেদন পাই, কখনো এরকম হয় যে যা বিক্রি করি তার কম আবেদন পাই। অর্থাৎ আমি বিক্রি করতে চেয়েছি কয় হাজার শেয়ার? বিশ হাজার। যদি বিশ হাজার বিক্রি করতে চেয়ে বিশ হাজারই আবেদন পাই তাহলে তো ফেরতের কোনো ঝামেলা টামেলা কিছু নেই। অনেক সময় এরকম থাকে যে বিশ হাজার বিক্রি করতে চাইছি বিশ হাজারের বেশি আবেদন পেয়েছি, তখন বাকিটা কি করতে হয় আমাকে ফেরত দিতে হয়। বাট অনেক সময় হয় না, যেমন এই অঙ্কে বিশ হাজার বিক্রি করতে চেয়েছি বাট আবেদন পেয়েছি কত? পনেরো হাজার।
এই অঙ্কের মধ্যে একটা টুইস্ট আছে। নিচে বলছিল কি কোম্পানি শেয়ার প্রতি দুই টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। আপনাদের কিন্তু আমি বলছিলাম যে শেয়ার ক্রয় বিক্রয়ের দায়িত্ব যে পালন করে সেটাই হচ্ছে অবলেখক, এবং অবলেখকের আর একটা দায়িত্ব কি, যদি আবেদনের চাইতে কম পরিমাণে শেয়ার বিক্রি হয় তাহলে যতটুক, মানে এক কথায় আমি যতটুক বিক্রি করতে চাচ্ছি তার চেয়ে যদি কম বিক্রি হয় তখন কি করতে হবে, বাকি শেয়ারটুকু অবলেখক কিনে নেয়। বাকি শেয়ারটুকু কি করে, অবলেখক কিনে নেয়। এখন আপনারা এটা কিভাবে বুঝবেন, যদি কোনো অঙ্কের মধ্যে দেখলেন আপনি যা বিক্রি করতে চেয়েছি তার চেয়ে কম আবেদন পেয়েছি, কিন্তু অবলেখকের কমিশন দেয়া আছে বা অবলেখকের কমিশনের কথা অঙ্কটার মধ্যে বলা আছে, তখন আমাকে বুঝতে হবে কি যে বাকি যেটুক আমার বিক্রয় হয়নি অতটুকু অবলেখক কিনে নিবে। এটাতে এটা মানে যখনই অবলেখকের কমিশন থাকবে এটা তখনই হবে। তাহলে দেখেন আমাদের ক নম্বরে বলছে শেয়ার অব অবহারের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের ক নম্বরে শেয়ার অবহারের পরিমাণ কি, বিলিখিত শেয়ার সংখ্যা গুণন শেয়ার প্রতি অবহার। আমরা বিলিখিত শেয়ার বিলি করবো কত, বিশ হাজার। তাহলে বিশ হাজার শেয়ার আর বিশ টাকার দশ পার্সেন্ট করলে কয় টাকা, দুই টাকা। তাহলে বিশ হাজার গুণন দুই টাকা মোট চল্লিশ হাজার টাকা। ক নম্বরে কি কারো সমস্যা আছে আপনাদের? ক নম্বরে আসেন। ক নম্বরে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যা ব্যতীত, মানে ব্যাখ্যার প্রয়োজন নেই। প্রথম কথা, আমাদের যখনই আমরা জাবেদা দিতে যাব, প্রথম কথা কি আমরা শেয়ার আবেদনের জাবেদা দিব। আবেদনের জাবেদা কি বলেন তো, ব্যাংক ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার শেয়ার আবেদন হিসাব আবেদন হিসাব ক্রেডিট। এখন দেখেন আমরা জানি কি ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, বাট আমরা আবেদন বিক্রি করতে চেয়েছি বিশ হাজার, আবেদন পেয়েছি কত, পনেরো হাজার। একটা ক্যালকুলেটর দিবেন আমাকে, দেখেন পেয়েছি হচ্ছে পনেরো হাজার গুণন কয় টাকা, আঠারো টাকা। কেন আঠারো টাকা? বিশ টাকার দশ পার্সেন্ট যদি করি তাহলে দুই টাকা হয় অবহার, তাহলে বিশ টাকা থেকে দুই টাকা বাদ দিলে কত, আঠারো টাকা। আচ্ছা দেখেন কত হচ্ছে, পনেরো হাজার গুণন আঠারো, দুই লক্ষ সত্তর হাজার। এখানেও দুই লক্ষ সত্তর। যেহেতু ব্যাখ্যা বলেনি সো আমরা কি করবো না, ব্যাখ্যা দিব না। এরপরে দেখেন আবেদনের পরে কি, সেটা আবেদনটা কি আমরা মূলধনে রূপান্তরিত করি না বা স্থানান্তরিত করি। শেয়ার যেটা আবেদন পেয়েছি এটা মূলধনে স্থানান্তর করলে যাবে কি হয়, শেয়ার আবেদন, শেয়ার আবেদন হিসাব ডেবিট শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন দেখেন নর্মালি মূলধনে স্থানান্তরের জাবেদা কি? শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। বাট যদি অবহার থাকে আমরা কি করি? ডেবিট। আর অধিহার থাকলে কি করি? ক্রেডিট। এখানে যেহেতু অবহার আছে তাহলে আমরা কি লিখবো? শেয়ার অবহার হিসাব, শেয়ার অবহার হিসাব ডেবিট। মূলধনে সেই টাকা যায় যে টাকা সরকারের কাছ থেকে আমরা কি করেছি? অনুমোদন নিয়েছি। অনুমোদন নিয়েছি কত? আমি আবেদন পেয়েছিলাম কত? পনেরো হাজার না? পনেরো হাজার গুণন দশ টাকা, উন সরি বিশ টাকা অনুমোদন। এই যে বিশ টাকা ছিল অনুমোদন নিয়ে নাকি? পনেরো হাজার গুণন যদি বিশ টাকা করি তাহলে কত হচ্ছে আমাদের দেখেন তো? তিন লক্ষ টাকা। এরপরে দেখেন শেয়ার অবহার কি? পনেরো হাজার গুণন কয় টাকা করে অবহার ছিল? এই যে দুই টাকা করে, কত? পনেরো হাজার তিরিশ নাকি? তিরিশ হাজার। আর শেয়ার আবেদন কি? তিন লাখ থেকে তিরিশ হাজার বাদ দিলে দুই লক্ষ সত্তর হাজার। এটা আমি আরেকবার একটু রিপিট করছি, খেয়াল করেন। আবেদনেরটা মূলধনে স্থানান্তর করলে জাবেদা কি হয়? শেয়ার আবেদন, শেয়ার মূলধন, শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। মূলধন হচ্ছে সেই টাকা যে টাকা আমি সরকারের কাছ থেকে অনুমোদন নিই। অনুমোদন কয় টাকা করে নিচ্ছি? বিশ টাকা। তাহলে পনেরো হাজার শেয়ারের আবেদন পেয়েছিলাম গুণন বিশ টাকা, তাহলে তিন লক্ষ টাকা। আর যদি অবহার থাকে ডেবিট, অধিহার থাকলে কি হয়? ক্রেডিট। অবহার আছে, তাহলে অবহার কত? পনেরো হাজার শেয়ার দুই টাকা করে তিরিশ হাজার টাকা। তিন লক্ষ থেকে যদি আমি তিরিশ হাজার টাকা বাদ দিই দুই লক্ষ সত্তর। এখানে আরেকটা কাজও করা যায়, আপনি আরেকটা কাজ করতে পারেন যে পনেরো হাজার গুণন আঠারো, তাও ওই দুই লক্ষ সত্তর হাজার টাকাই হবে নাকি? খেয়াল করেন। এরপরে আমাদের যেহেতু বলছিল পনেরো হাজার শেয়ারের আবেদন পেয়েছি, বাট আমরা বিক্রি করতে চাচ্ছিলাম কত? বিশ হাজার। যেহেতু অঙ্কের মধ্যে অবলেখকের কমিশনের কথা বলা আছে, তার মানে বুঝতে হবে আরো পাঁচ হাজার শেয়ার যদি কম আবেদন পাই ওটা কে কিনে নেবে? অবলেখক কিনে নেবে। এটা সরাসরি আমরা কি করব? মূলধনে রূপান্তরিত করে দিব বা স্থানান্তরিত। তাহলে আবারও কি হবে দেখেন, এখানে আমরা যখন আবেদন পাবো তখন কি হবে? ব্যাংক হিসাব কি হবে বলেন? খেয়াল করেন, আপনি যেহেতু ইয়ে আছে সেহেতু হচ্ছে কি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু আবারও অবহার আছে নাকি, অবহার থাকলে কি হবে? শেয়ার অবহার হিসাব হচ্ছে ডেবিট। এখন একটু খেয়াল করেন, এটা আপনি বলতে পারেন যে স্যার যে আবেদন যদি পাই তাহলে আবারও আবেদন পাওয়ার জাবেদা দিব, তারপরে তো মূলধন জাবেদা দিব। না, এইটা অবলেখক যখন সরাসরি কিনে নিবে, আমি তো আবেদন দিয়েছিলাম হচ্ছে বিশ হাজার, বিক্রি করতে চেয়েছিলাম বিশ হাজার, বাট আমি হচ্ছে আবেদন পেয়েছিলাম কত টাকা, পনেরো হাজার। এই পাঁচ হাজার শেয়ার এটা সরাসরি অবলেখক কিনে নেবে। সরাসরি কি করবে, অবলেখক ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে কিনে নিবে। তাহলে কি হচ্ছে দেখেন, শেয়ার মূলধনে কত, দুই হাজার শেয়ার না, দুই দুই হাজার সরি পাঁচ হাজার শেয়ার। আমি বিক্রি করতে চেয়েছিলাম বিশ হাজার, আবেদন পেয়েছি কত, পনেরো হাজার। তাহলে কত হচ্ছে, পাঁচ হাজার শেয়ার গুণন অনুমোদন কত, বিশ টাকা করে না, তাহলে কত হচ্ছে এক লক্ষ টাকা না, এক লক্ষ। শেয়ার অবহার কি, পাঁচ হাজার গুণন কয় টাকা, দুই টাকা, তাহলে কত হচ্ছে দশ হাজার। এখানে লিখতে পারেন ব্যাংক হিসাব কত, তাহলে পাঁচ হাজার গুণন আঠারো কত হচ্ছে, পাঁচ হাজার গুণন আঠারো কি নব্বই হাজার টাকা না? আপনারা একটু ক্যালকুলেটর ইউজ করেও দেখতে পারেন, নব্বই হাজার। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে আমাদের কি বলছিল অঙ্কের মধ্যে, কোম্পানি শেয়ার প্রতি দুই টাকা করে অবলেখকের কমিশন প্রদান করে। অবলেখকের কমিশন কি একটা ব্যয় না? আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়, ডেবিট। তাহলে আমরা লিখবো কি অবলেখকের কমিশন হিসাব, অবলেখকের কমিশন হিসাব ডেবিট। আর এটা তো ব্যাংকের মাধ্যমেই টাকাটা প্রদান করা হয় নাকি, ব্যাংকের টাকা একটা সম্পদ, সম্পদ কমে গেলে কি হবে, ক্রেডিট। অবলেখকের কমিশন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব কি হবে, ক্রেডিট। কত টাকা দেখেন তো, আমার মোট কত বিশ হাজার শেয়ার না, মোট কত বিশ হাজার শেয়ার গুণন প্রত্যেকটা কত করে, দুই টাকা করে, তাহলে কত হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার না, দুই টাকা করে। আচ্ছা দেখেন এইটাতে আর সমস্যা আছে, অবলেখকের কমিশন পেয়েছি কয় টাকা করে, দিয়েছি দুই টাকা করে, বিশ হাজার শেয়ার, মোট বিশ হাজার কিভাবে, প্রথমে আবেদন পেয়েছিলাম পনেরো হাজার, আর অবলেখকের মাধ্যমে সরাসরি বিক্রয় কত পাঁচ হাজার, মোট কত বিশ হাজার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সো গ নাম্বারটি আমরা পার্ট টুতে দিব। তো যারা পার্ট টু দেখতে চাচ্ছেন ভিডিওতে কমেন্ট করেন এবং যত দ্রুত সম্ভব আমরা পার্ট টুটা এরপরেই আপলোড করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।